বাবা, দু পিস গরুর মাংস খেয়ে পেটের মধ্যে এমন কিছু আছে বাবা, আমি শান্তিতে নেই বাবা।
আর বাপু কি বলো বাবা তুমি, দু পিস গরুর গোশ? তাহলে শোনো, এসব কথা কারোর সাথে বলিও নি, বুঝেছো? এসব কথা বললে মানুষ মনে করবে গল্প দিচ্ছে, গল্প নাই বাবা। সেই কেলে বাবা, বুঝেছো বাবা, সেই কেলে আমরা একটা আস্ত গরু বাবা একদিনই খেয়ে ফেলতাম বাবা।
বাবা এমন ব্যাপার?
হ্যাঁ বাবা, বিরাট মানে একটা আস্ত বড় গরু মেরে একদিনই খেয়ে ফেলতাম বাবা।
তা বাবা বেনে মেনে বলছো না তো বাবা?
আরে বাবা, এই তো এই জন্য এইসব কথা কারোর সাথে বলিনি বাবা, এইসব কথা এই জন্যই কারোর সাথে বলিনি। এই মানুষ বলে বেইনে বেইনে বলছো বাবা। বাবা শরীরটা দেখো বাবা, শরীরটা নাই বাবা, এটা এর পুরাটাই দেহ বাবা। দুনিয়া এখন কিন্তু পৃথিবী বাবা, বুঝছো বাবা? একটা আস্ত গরু মেরে খেয়ে ফেল দিতাম, শরীরে কিচ্ছুই তো না বাবা। আর তুমি তো বাবা মাত্র বাবা খেয়েছো দু পিস গরু গোশ, ওতে কিছুই নাই বাবা। এখন বাবা ও মানে এখনো মনে কর বাবা নিয়ে এসে বাবা শেষ করে দেবো বাবা, বুঝছো বাবা? কোনো ব্যাপার না, ঠিক আছে বাবা।